ইস মা, কি বিভৎস!
তেল তেলে বিভৎস চামড়াটাকে পরমুহূর্তেই আড়াল করে প্যান্টটাকে নামিয়ে আনল অনিমেষ।
বন্ধুগণ, আপনারা নিজের চোখে আজ দেখলেন, কিন্তু যারা গুলি করেছিল তারা জানে না ওই বিভৎস চিহ্নটা আগামীকালের একজন সৈনিক তৈরি করে দিয়েছে।
আপনারা সবাই নিচের লনে নেমে আসুন। লন থেকে আমরা মিছিল করে মার্কিন দূতাবাসে যাব এবং সেখানে আমাদের প্রতিবাদ জানাবো।
সিঁড়ির মুখটায় কয়েকটা মেয়ে দাঁড়িয়েছিল। অনিমেষ ওদের দিকে একটুও লক্ষ্য না করে এদের নিষ্পৃহতার কথা ভাবতে ভাবতে হাঁটছিল। এমন সময় একটি মেয়েলি গলা কানে এলো,
শুনুন।
সুভাষদা কথা বলতে বলতে উত্তেজিত হয়ে গিয়েছিল। রেস্তোরাঁর অনেকেই এদিকে এখন তাকাচ্ছে, সেটা বুঝতে পেরে সুভাষদা উঠে দাঁড়াল। দাম মিটিয়ে বাইরে এসে জিজ্ঞাসা করল,
এই তুমি তো এখনো মানিকতলায় আছো, তাই না?
হ্যাঁ, না, আমি এই এই গ্রে স্ট্রিট হরিঘোষ স্ট্রিটের মোড়ের হোস্টেলে এসেছি। যাই।
না, বলো আসি।
আচ্ছা, আসি তাহলে।
গেট অবধি পৌঁছে দিল মাধবীলতা।
আমার কাকা এসেছেন মস্কো থেকে, এখানে পলিটিক্যাল কনফারেন্স আছে, ওর সঙ্গে থাকতে হয়েছিল।
কি নাম বলো তো?
প্রিয়তোষ মিত্র।
আচ্ছা, আমি ঠিক জানি না, মানে তুমি তো কখনো বলনি।
এমন কি ব্যাপার যে বলবো, তবে দেখলাম নেতারা জানেন। এটা কি সেই লোক মহাদেবদা যার কথা বলছিলেন?
অনিমেষ হঠাৎ এগিয়ে পাশের কালোয়ারের গলিতে ঢুকে পড়ল। এখানকার হস্টেলে থাকার সময় এই গলি দিয়ে ওরা শর্টকাট করত কলেজে যেতে।
আমাদের মিটিং হচ্ছে তো?
হ্যাঁ, কারণ যারা ধরা পড়েছে তারা জানতো না কোথায় মিটিং হবে। ঠিক সময় নির্দেশ পাবে জেনে এসেছিল। এই মেয়েটিকে
আমার আত্মীয়।
বিশ্বাস করা যায়?
হ্যাঁ।
এই যে এই যে আপনারা কি দেখছেন এখানে? আরে যান যান, নিজের কাজে যান। ডেড বডি দেখেননি কখনো? আরে যান। আসুন ডাক্তার।
দুটোই ডেড কেস?
অলমোস্ট।
অলমোস্ট মানে? এ তো দেখছি এখনো মরেনি, খুব সিরিয়াস কেস।
এই যে এই এই যে আপনি যা বলার আমাকে বলুন।
Shut up! চেঁচাবেন না। আপনি চুপ করে আছেন কেন মাধবীলতা দেবী?
আমার কথা বলতে ঘেন্না করছে।
অনিমেষ দেখল অফিসারের ডান হাত চাবুকের মতো বাতাস কেটে মাধবীলতার গালে আছড়ে পড়ল। লোকটা মাধবীলতাকে চড় মারল।